উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
লোকসভা নির্বাচনের লক্ষ্যে নিজের গড়ে জনসংযোগে জোর দিচ্ছে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। শনিবার মুর্শিদাবাদ খড়গ্রাম ব্লকের কানাইলাল মঞ্চনগর পীরতলার মাঠে খড়গ্রাম ব্লক কংগ্রেসের উদ্যোগে কর্মী সম্মেলন উপস্থিত ছিলেন কংগ্রেস ব্লক সভাপতি আবুল কাসেম, কংগ্রেসের সাধারণ সম্পাদক নরোত্তম সিংহ, কৃতিপুর পঞ্চায়েতের প্রধান পিঙ্কি খাতুন, সাধারণ সম্পাদক জয়ন্ত দাস ও অধীর রঞ্জন চৌধুরী।
পার্টির প্রোগ্রাম, জেলা কংগ্রেস প্রত্যেক ব্লক সভাপতিকে দায়িত্ব দিয়েছিলেন যে ইলেকশনের আগে আপনারা প্রত্যেক ব্লকে কর্মী সম্মেলন করুন। আমরা তারই উদ্যোগ নিয়ে আমরা গোটা খড়গ্রাম ব্লকে প্রতিটি গ্রামে মাস কন্ট্যাক্ট হয়েছে, কালেকশনও আমরা করেছি। সেই সঙ্গে সঙ্গে কর্মীদিকে নিয়ে তাদের উদ্দীপনা এবং সাহস যোগানোর জন্য আগামী দিনে তাদেরকে মানে কংগ্রেসের প্রতি যে কি কংগ্রেসের বক্তব্য সেইটা শোনানোর জন্য সমস্ত বুথের পাঁচজন করে কর্মী আমরা এখানে টোটাল আমাদের এখানে তেরোশো কর্মী আমাদের ডেলিগেটস দেওয়া হয়েছে এবং তারা সবাই এসছে। আজকে আমাদের মনে করি সাকসেসফুল আমাদের মিটিং হয়েছে। আমরা আগামী দিনে এরপরও আমরা প্রতিটি গ্রামে গ্রামে আমরা যাব মাস কন্ট্যাক্ট করতে। কারণ আমরা একটা জিনিস বুঝি, মানুষ তৃণমূলকে ভয়ে বাধ্য হচ্ছে মেনে নিতে। মানুষ কিছু পা লালসা দেখিয়ে তৃণমূল করতে চাইছে, কিন্তু মনে প্রাণে তারা চাইছে না। তারা চাইছে কংগ্রেস দলটা আবার আসুক, তা নাহলে ভারতবর্ষ টিকবে না। কিন্তু অসহায় প্রশাসন সহযোগিতা পাচ্ছে না, পয়সা নাই, অভাব, মানুষকে ভয় দেখাচ্ছে, যার কারণে আছে। আমরা সেই ভয়টাকে কাটিয়ে মানুষের মনোবল তৈরি করার জন্য, কংগ্রেসের আদর্শকে তাদের কাছে অনুপ্রাণিত করার জন্য, মানুষের কাছে বোঝানোর জন্য আমাদের এই সম্মেলন। এবং আমরা এই সম্মেলন করছি সারা মুর্শিদাবাদ জেলা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে। এবং আগামী দিনে আমরা মনে করছি যে খড়গ্রাম বিধানসভা কেন্দ্রে কংগ্রেস একটা ভালো জায়গা দখল করবে। সাধারণ মানুষের সঙ্গে আমি কথা বলে দেখেছি, তাদের প্রত্যেকের বীতশ্রদ্ধ। তারা যদি আমাদের এখানে সত্যিকারই ভোট হয়, প্রশাসন দিয়ে যদি ভোট হয়, তাহলে সেই ভোটে আমরা বুঝিয়ে দেবো যে মানুষ তৃণমূল এবং বিজেপিকে বয়কট করছে, কংগ্রেসকে চাইছে। এটাই আমাদের তার প্রমাণ করা হবে। এবং আজকে সেটাই আমরা প্রমাণ করলাম যে এখানে তেরোশো কংগ্রেস কর্মী এবং আমাদের সব এসছে এবং আমাদের সম্মান বাড়িয়েছে এবং পার্টির সেটা আমাদের নেতা এসছে দেখলেন এবং আমরা আগামী দিনে আরও এগিয়ে যাব, এটুকুই আমার।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.